দেখো বন্ধুরা, সকালবেলায় বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকলে তো নিশ্চয়ই আরও মজা লাগবে তোমাদেরও, আর আমাদেরও খুব মজা হয়েছে। দেখো আমি তো পুরো হেসে পুরো একদম লুটোপুটি হয়ে যাচ্ছি। আর গুড মর্নিং, জয় জগন্নাথ, জয় বাবা মহাদেব বলে রওনা দিয়ে দিলাম। আর আজকে বললাম হর হর মহাদেব, কারণ তো যাচ্ছি কোথায় তোমরা তো জানোই। দেখো কত সুন্দর লাগছে যেতে, মানে আমার তো গাড়িতে বসে টেনশনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে তো একবারও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তাতেও যাবো, বাবার টানে, বাবা ডেকেছে, মানে কত যে মজা হচ্ছে। আমি অনেক দিন থেকে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হচ্ছিল না। যাকে ভগবান যে আমাকে ডেকেছে সেটাই আমার কাছে বড় কথা। দেখো চলে যাচ্ছি। আজকে নয় প্রচণ্ড ভিড়, শুধু চারিদিকে গাড়ি গাড়ি বাস। আর দেখো আমরা এই কজন যাচ্ছি, আর সবাই একটু লজ্জা পাচ্ছিল ক্যামেরাতে। আর আমি ওই যে ওখানে আমি ফার্স্ট একবার অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য চুপচাপ বসে আছি। আর আমার বর ভিডিও করছে। আমি যাওয়ার সময় আমি কিন্তু গাড়িতে ভিডিও করতে পারিনি, আমার দ্বারা গাড়িতে ভিডিও করা সম্ভব নয়। দেখো চলেই এসেছি বলতে গেলে। আর তোমরা দেখলে তো বুঝতেই পারবে যে কোথা মানে কীরকম ভিড় বা কী আছে। আর মানে এইসব অকেশনের সময় কত যে ভিড় হয় তার ঠিক নেই। আর গাড়িটা এখানেই দাঁড়িয়েই ছিল, কেননা সবারই একটু প্রবলেম লাগছিল, সবার নয়। এই দেখতে পাচ্ছ এই যে দাদার ছোট মেয়েটা একটু প্রবলেম লাগছিল। তারপরে এখান থেকে গাড়ির এত লাইন পড়ে গিয়েছিল, আমরা তারপরে দাঁড়িয়ে গেলাম। তারপরে দাঁড়িয়ে যাওয়ার পর নেমে পড়ার পর গাড়িগুলো ফাঁকা হয়ে গেল, কিন্তু আমরা এখান থেকে হেঁটেই যাচ্ছি। কিন্তু হেঁটে হেঁটে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে গো, পুরো পায়ের পুরো একদম কোনো মানে ক্ষমতা নেই, সেই রকম অবস্থা হয়ে গেছে। কিন্তু এই যে মনের জোরে চলে গেছি, পুরো খুব আনন্দ করেছি, খুব মানে খুবই আনন্দ। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে তোমাদেরও খুব মজা হবে। তোমরা দেখো পুরো ভিডিওটা, স্কিপ করো না, আর নিশ্চয়ই খুব ভালো লাগবে। এরপর কিন্তু আরও অনেক জায়গায় গিয়েছি, সেই ভিডিও আস্তে আস্তে আসবে, তার জন্য আমার ভিডিও তোমাদেরকে সবসময় ফলো করতে হবে। আর দেখো এখানে পাহাড়গুলো, আর আমরা তো পাহাড়ে অনেকটা আগে থেকেই পাহাড়, আমাদের বাড়ি থেকেও কিন্তু পাহাড় দেখা যায়, নীলগিরির পাহাড়। সব জায়গায় ঘুরবো, সব কিছু দেখবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর পাশে থাকো। আর কিছু কিছু জায়গায় আমি ভয়েস দিচ্ছি, তোমরা নিশ্চয়ই আনন্দ করবে। আর দেখো ওই ওপর পর্যন্ত কত লোকেরা উঠে বসে আছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
না দেখো কত ফুল, দেখো বৌদি কত ফুল দেখো। এই তো শসা। না ওটা বিক্রি হচ্ছে গো।
এই যে দেখো যাচ্ছি ওপরের দিকে। আর তোমরা কারা কারা পঞ্চলিঙ্গেশ্বর এসেছো? এখন তো অনেক এখানে এসেছি, এসেও যেন দেখছি কত বাঙালিরা সব বাসে করে সব এসেছে, টুরিস্টরা প্রচুর এসেছে। আর তোমরা কারা কারা এসেছো, আমাকে এসেছো Balasore পঞ্চলিঙ্গেশ্বর ঘুরেছো বা আরও নতুন নতুন জায়গায় সব ঘুরেছো, সেগুলো আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা আসোনি অবশ্যই তোমরা একবার এসে ঘুরে যাও, নিশ্চয়ই খুব ভালো লাগবে, খুব মানে খুব। এখানে এক জায়গায় আসলে অনেক জায়গা ঘুরতে পারবে, তাই না বলো? খুব মজা লাগবে। আর যারা দেখে ভিডিওটা ভালো লাগছে যাদের যাদের, তারাও কমেন্ট করো, আর যাদেরকে খারাপ লাগছে তারাও কমেন্ট করো। কেন কমেন্ট করতে কেউ ভুলো না, আমি তবে না বুঝতে পারবো আমার ভুল ত্রুটিগুলো, যারা ভালো হচ্ছে সেটাও বুঝতে পারবো, আমার খারাপটাকেও আমি বুঝতে পারবো। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। আমি যতটা পারছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর আমাকে বলছি বারবার কমেন্ট করতে থাকো। তোমরা কমেন্ট করলে তবে আমি বুঝতে পারবো।
হুম, এ দেখো দেখো শ্যামলদা, এরকম এতে বসে খেয়ে নিতে হবে। তো সামনেটা চলো, ওইটা একটা আছে। এখানে বসবে নাকি? এখানে খেয়ে নেবে নাকি? এখানে মজা ফেটে জোর বলছে, বললে যাওয়ার আসার রাস্তা দুটো আলাদা আলাদা।
হ্যাঁ,
চলো চলো চলো, চলো। আমরা মন্দিরেই পৌঁছে গেলাম তো মনে হয়। এই তো মন্দির নিচে,
মন্দিরটা তো নিচে, ওই তো ওইদিকে।
ওই তো
হ্যাঁ ওই তো।
তবে এটা পৌঁছে গেলাম তো।
আমরা খাওয়ার জন্য জায়গা মোটামুটি একটু খুঁজে নিয়েছি, এখানেই খাবো। আর কত ভিড় দেখলে তো, মন্দিরে পুজো দেবো বলে এসে ভেবেছিলাম, কিন্তু পুজো যাই এবারে আর বাবাকে পুজো দেওয়া আর হলো না। দেখা যাক, এসেছি, এসে পুজো দিয়েছি, কিন্তু অন্যবারে আসবো, এরকম ভিড়েতে এসে কোনোদিনও পুজো দেওয়ার কথা ভাববো না।
তুলছিস ভালো করে তোলে না।
হ্যাঁ হ্যাঁ তুলছি। এখানে খাওয়া চলছে।
সকালবেলা টিফিন। কটা বাজে এখন?
না, টিফিন হচ্ছে সব ব্রেকফাস্ট।
10:15 টাইম ঠিক আছে।
হ্যাঁ বলো কিছু।
সকালে টিফিন 10টার সময় খাওয়া হয়েছে চাউমিন আর মুড়ি খাবো, মুড়ির বস্তা নিয়ে বসেই আছি।
এগুলো শোনা যাবে ভালো করে নাকি তুমি আবার ভয়েস ওভার দেবে?
শোনা যাবে, শোনা যাবে।
আলুর দম মুড়ি।
আপনি কিছু বলতে চান মিস্টার কুসুম মাল, সরি মিসেস কি হবে?
আমি বলবো।
হ্যাঁ বল।
আজকে আমরা ফিস্ট হচ্ছি, আজকে আমরা পাহাড়ে আছি।
হ্যাঁ
আছি
দেখো দেখ পাহাড়ে বন্ধুরা।
ঝর্ণার মতন আসছে।
পিস আবার পিস।
খাবার দেয় না, ভাতটা নিয়ে বসে আছি।
এই দাঁড়াও,
ভিডিও করবে না?
এই তো ভিডিও তো হচ্ছে, তুই পোস্ট দিতে থাক তাহলেই হবে।
আগে তোলা হবে। ও
আরে নিলে আবার দেবো, কোনো আগে একটু একটু করে খাক বরঞ্চ।
আমি মুড়ি পরে খাবো, আমি চাউমিন খেলাম।
ও এখন চাউমিন খেয়ে আবার খাবে না এখন। আমি একটু খাবো,
তাহলে এখনই পালিয়ে যাবে নাকি? না না, তাহলে আবার অসুবিধা কি আছে?
পালিয়ে কেন যাবো? আমাকে সত্যি সত্যি খিদে পাচ্ছে।
আজকের কন্টেন্টের মেন হিরোইন।
বাবা, বাবা, এটা স্নান করতে হবে।
হুম, চান কোথায় করবি? চান করে এসছিস তো? তুই চান করে এসছিস না আসিস?
ঝর্ণায়, ঝর্ণায় করে এসেছিস কি না করিসনি?
ঘরে ঘরে
হ্যাঁ করেছি। তাহলে ঝর্ণা ঝর্ণা বলছি।
ঝর্ণায় কে চান করছে দেখবি, তারপর চান করবি। হ্যাঁ, কে যদি চান করে।
জল আমি খাবো বলে
আরে খাবার জল নেই তো, খাবার জল খানা খা, এই জলটা খা।
মাম্মা জল দেবে।
হুম হুম, শেষ কর না, একটা শেষ কর।
কি সুন্দর কন্টেন্ট হচ্ছে দেখতে পাচ্ছি। এটা কি কন্টেন্ট?
আমরা এখানে খাচ্ছি বলে দেখো না কত বড় বড় ছাগল, ছাগলগুলোর আবার গলায় বড় বড় কাঠের কি ঘন্টি ঝোলানো আছে, ঢং ঢং করে আসছে। ওখান থেকে এসে আবার এই ভিতর দিকে আর একটা মন্দির আছে, একটা ঝিল আছে, সেখানেই একটু যাচ্ছি আমরা। আর এখানে কত বড় বড় হাতির পা, এখানে কিন্তু জঙ্গলে কিন্তু ওরকম পশু পাখি বেরোয় সব। আর সেটা হয়তো রাত্রির দিকে, এখন এত লোক আছে, এখন বেরোয় কি জানি না, দিনের বেলা বেরোয় কি তাও জানি না। দেখো এই যে এখানে ঝিল আর ওই দিকটা মন্দিরটা।
পুরো ভরপুর পাহাড়ে গাছ থাকলে তবে দেখতে হলো।
না পাহাড় পাহাড় মরা পাহাড় জ্যান্ত পাহাড় হয়।
হ্যাঁ এই তো এইদিকে গুলো মরা পাড়া পাহাড়।
দেখো কত ভিড়, যত বেলা বাড়ছে তত ভিড়। এই যে এদের পুজো দিতে মনে হয় আজ রাত্রির হয়ে যাবে। আর এক পাক করে নয়, দু পাক তিন পাক করে ঘুরেছে লাইন। আমরা যদি এসেও লাইন দিতাম তাহলেও আমাদের পুজো দিতে দিতেও নিশ্চয়ই বিকাল হয়ে যেত। আর নিচে যে সিঁড়ির কাছ পর্যন্ত লাইন ছিল, আসার সময় যে কি কষ্ট করে ঢুকেছি। এই যে দেখো, এই যে সিঁড়ির দিকে যাচ্ছি, এখানেও বড় লাইন, এত লাইন। অনেক অনেক সময় তো লোকেরা চিল্লামিল্লি করছে, একটা লাইনে মানে একটা লোক আগাচ্ছে না। আর এই যে এখানে পুজো,
লিঙ্গটা ওখানে আছে, চলো ওখানে দেখাই।
আচ্ছা আচ্ছা, তুই আয়। একটা সিঁড়ি কত উঁচু পর্যন্ত আছে, এবার সিঁড়িগুলো ছোট হয়ে যাচ্ছে।
তোমরা আগে যাও।
আর আমরা দেখো গুটি গুটি পায়ে নামছি, কিন্তু নেমেছি এখানে। ওই যে ঝর্ণাটা যেখানে শিবলিঙ্গ আছে ওইটা দিয়েই ঝর্ণাটা কিন্তু ভিতর থেকে আসছে। আমরা তো একবার গিয়েছিলাম, পুরো হাত দিয়ে ভালো করে ঠাকুরের দর্শন করে এসেছিলাম, পাঁচটা লিঙ্গ পুরো স্পষ্ট বুঝতে পেরেছিলাম। পাহাড়ের ভিতরে ঝর্ণার ভিতরে, মানে ঝর্ণার ভিতর থেকে হাত দিয়ে বুঝতে হবে আর পুজো দিতে লাগে। আর দেখো এখানে আমরা এসেছি, একটু ভাবলাম যে একটু ঝর্ণার জলটা মাথায় ঠেকিয়ে যাই। আর ছেলেপুলেগুলো কী যে বদমাইশি করছে, আর এতর ভিতরে মানে কাঁচ ভাঙার মতো প্রদীপ ভাঙা, চুড়ি ভাঙা রয়েছে, পায়ে পুরো ফুটে যাচ্ছে। আর খুব আনন্দ করেছি, খুব মানে খুবই। তোমরা একবার এসো বন্ধুরা, প্লিজ তোমরা ঘুরে যাও, তোমরাও বুঝতে পারবে।
ভিডিও করো না।
আসো আসো আসো।
ও একলা
ওই তো সেইদিকে বড়গুলো, ওই সেই দিকেরটা।
এখান থেকেও দু একটা জিনিস কিনেছি, কি কিনেছি নিশ্চয়ই পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেলে একটু তোমরা কষ্ট করে দেখে নিও।
এখানটা দেখো, এখানটা
চল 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 চল, হয়ে গেছে আমাদের, চলে।
ভাই ননিয়াটা একেবারে পুরো মুছে ফেললে,
ভালো লাগে কি সুন্দর।
ননিয়াটা মুছে ফেললে।
বাবাই দাঁড়া।
নকল টাকা।
না, এটা ওইরকম নয়, ওইগুলো নয়, ওগুলো নয় না।
আমাদের বাড়ি থেকে কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর খুব বেশি দূর নয়, 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি। দেখো এখান থেকে ঘুরে আবারও এক জায়গায় দু জায়গায় মন্দিরে যাব, সেখানে যাব বলে বেরিয়ে পড়েছি। তখন 1:30 বাজে। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে দিতে ভুলো না। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবে। আর তোমরাও একবার পঞ্চলিঙ্গেশ্বর নিশ্চয়ই ঘুরে যাবে, নিশ্চয়ই খুব তোমাদেরও মজা লাগবে।